প্রশান্তির বাতাস দান করেন। এ আল্লাহ আমাদের আবহাওয়াকে সুন্দর করে দেন, আল্লাহ আমাদের জন্য সহনীয় করে দেন, আল্লাহ আমাদের জন্য সহনীয় করে দেন। ও আরশে আজিমের মালিক আপনি সহনীয় করে দেন। আল্লাহ আমাদের প্রতি রহম করেন, আল্লাহ রহমতের বৃষ্টি দান করেন। এ আল্লাহ আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। এ আল্লাহ আমরা একে অন্যের প্রতি জুলুম করি, আল্লাহ একে অন্যের হক নষ্ট করি, আল্লাহ আমরা দুর্নীতি করি, আল্লাহ আমরা মানুষের হক নষ্ট করি, আল্লাহ মানুষের প্রতি জুলুম অবিচার করি, আল্লাহ মানুষের হক মেরে খাই, আল্লাহ আমাদের নানা রকম গুনাহ হয়, আল্লাহ আমাদের সমস্ত গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করে দিন। আল্লাহ আমাদের সবার গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। আল্লাহ গোটা গোটা দেশের সমস্ত মানুষকে আপনি মাফ করে দিন। আল্লাহ আমার গোটা দেশের প্রতি আপনি রহম করেন। আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন। আল্লাহ কত দিন মজুর, কত মানুষ কষ্টে নিপতিত, আল্লাহ কত মানুষ আজকে কষ্টে, আল্লাহ তারা কাজ করতে পারছেন না। আল্লাহ গোটা পরিবেশ আজ দুর্বিষহ হয়ে উঠছে, আমাদের কষ্ট যেন প্রলম্বিত হচ্ছে, আল্লাহ আমাদের কষ্ট যেন দীর্ঘায়িত হচ্ছে। ও আরশে আজিমের মালিক, ও আসমান জমিনের মালিক, ও চন্দ্র সূর্যের মালিক, ও তামাম জাহানের মালিক, ও সৃষ্টি জগতের মালিক, ও কাবার রব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, আপনি রহমত ভিক্ষা করেন। আল্লাহ আমাদের প্রিয় সদস্যের প্রতি রহম করেন, আল্লাহ গুনাহ কবুল করেন, আল্লাহ মুসলিম ফিলিস্তিনিদের উপর রহম করেন, আল্লাহ মুসলিম ফিলিস্তিনিদের উপর রহম করেন, আল্লাহ গোটা বিশ্বের মাজলুম মানুষদের প্রতি রহম করেন, আল্লাহ গোটা বিশ্বের মাজলুম মানুষদের প্রতি আপনি রহম করেন। হে আল্লাহ আমাদের অপরাধকে আপনি মাফ করে দেন, হে আল্লাহ আমাদের গাফলতিকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমাদের দুর্বলতাকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন। আল্লাহ অনেক অসহায় মানুষ আছে গরমে কষ্ট পাচ্ছে, তাদের প্রতি আপনি রহম করেন। আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন। আল্লাহ আমাদের এই দেশকে আপনি সুজলা সুফলা করে দেন। আল্লাহ আমাদের ফসলে আপনি বরকত দান করেন। আল্লাহ আমাদের ফসলে আপনি বরকত দান করেন। আল্লাহ আমাদেরকে কারো প্রতি মুখাপেক্ষি করিয়েন না। আল্লাহ আমাদের এই দেশের মানুষকে কারো প্রতি মুখাপেক্ষি করিয়েন না। আল্লাহ আমাদের ফসলে আপনি বরকত দান করেন। আল্লাহ আমাদের ফসলে বরকত দান করেন। আল্লাহ আমাদের মাঠে আপনি বরকত দান করেন। আল্লাহ আমাদের ঘাটে আপনি বরকত দান, আল্লাহ আমাদের আইন কামে আপনি বরকত দান করেন। আল্লাহ আমাদেরকে মুক্ত থাকার তৌফিক নসিব করেন। আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন। আল্লাহ কোন গুনাহ হলে কোন আযাব নেমে আসে, আল্লাহ কোন গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক নসিব করেন। আল্লাহ আপনার রাসূলের সুন্নতের অনুসরণ করেছি, আপনি এটাকে কবুল করে নেন। আল্লাহ আপনার হাবিবের সুন্নতের অনুসরণ করেছি আমরা, আপনি এটাকে কবুল করে নেন। আল্লাহ জন্য দুনিয়া আখিরাতের রহমত নাযিলের কারণ বানিয়ে দেন। ও আরশে আজিমের মালিক, ও আসমান জমিনের মালিক, ও বৃষ্টির মালিক, ও দুনিয়ার সমস্ত কিছুর মালিক, ও সৃষ্টি জগতের সব কিছুর মালিক, আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করেন। আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেন। আল্লাহ আমাদের সর্বস্তরের মানুষের প্রতি রহম করেন। আল্লাহ আমাদেরকে প্রশান্তির বৃষ্টি দান করেন। স্বীকার করি আল্লাহ আমাদের কোনো আর রব নেই, আল্লাহ আমাদের কোনো ইলাহ নেই, আল্লাহ আমাদের কোনো আর মাবুদ নেই। আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করেন, আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেন, আল্লাহ আমাদের এই প্রিয় প্রিয় মাতৃভূমির প্রতি অনুগ্রহ করেন, আল্লাহ আমাদের দেশের প্রতি আপনি অনুগ্রহ করেন। আল্লাহ সব ধরনের বরকতের দুয়ারকে আপনি উন্মুক্ত করে দেন। আল্লাহ আমাদের তাকওয়ার জীবন দান করেন, আল্লাহ আমাদেরকে জীবন দান করেন। আল্লাহ আমাদের দোয়াগুলোকে কবুল করে নেন। আল্লাহ আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না, আমরা খালি হাতে ফিরে যেতে চাই না মালিক, আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবেন না, গুনাহমুক্ত হয়ে ফিরে যাওয়ার তৌফিক দান করেন। জাআলনা মিনাল মাহরুমিন, আল্লাহুম্মা লা তাজআলনা মিনাল মাহরুমিন, আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা, اللهم زدنا ولا تنقصنا، اللهم زدنا ولا تنقصنا، اللهم ارحمنا ارحمنا. اللهم إنا نسألك من خير نبيك محمد، وارض اللهم عن الخلفاء الراشدين المهديين وعن سائر أجمعين بعفوك وكرمك يا أكرم الأكرمين. إنا نستغفرك ونتوب إليك. اللهم إنا نستغفرك ونتوب إليك. اللهم إنا نستغفرك ونتوب إليك. اللهم إنا ظلمنا أنفسنا، اللهم إنا ظلمنا أنفسنا. আল্লাহ আমাদের প্রতি রহম দান করেন, সে অবস্থায় ফিরে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবার প্রতি আপনি রহম করেন। আল্লাহ জীবন, আল্লাহ আমরা যে সমস্ত গুনাহগুলোকে গণহারে করছি, আল্লাহ জাতীয়ভাবে করছি, সে সমস্ত গুনাহগুলো থেকে আমাদেরকে ফিরে তৌফিক দান করেন। ও মাবুদ, আমাদের ইখলাস নষ্ট করে ফেলেছি। ও মাবুদ, আমরা নানা অপরাধে আল্লাহ জর্জরিত হয়ে আছি। আল্লাহ আমাদের গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ ক্ষমা প্রাপ্তদের কাতারে শামিল করে নেন। আল্লাহ ক্ষমা প্রাপ্তদের কাতারে শামিল করে নেন। আল্লাহ আমাদের যারা কষ্টে আছেন তাদের কষ্ট দূর করে দেন। আল্লাহ যারা অসুস্থ আছেন তাদের অসুস্থতা দূর করে দেন। আল্লাহ যারা দুঃখ দুর্দশায় আছে তাদের দুঃখ দুর্দশা দূর করে দেন। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে তাদের ঋণ পরিশোধ করে দেন। আল্লাহ তাদের প্রতি আপনি মাফ করেন। আল্লাহ আমাদের প্রতি আপনি বৃষ্টি নাজিল করেন। আল্লাহ আপনি আমাদের প্রতি বৃষ্টি নাজিল করেন। আল্লাহ আমাদের গোটা দেশের মানুষকে আপনি প্রশান্তির বৃষ্টি দান করেন। আল্লাহ প্রশান্তির আবহাওয়া দান করেন, প্রশান্তির বাতাস দান করেন, প্রশান্তির বাতাস দান করেন, আবহাওয়া দান করেন। ও মালিক, আর দান করার কেউ নেই। আল্লাহ ঠিক এইভাবে ইস্তিসকার দোয়া করার জন্য বের হয়ে এসেছেন। আল্লাহ তার সুন্নতকে আমরা অনুসরণ করার চেষ্টা করেছি মাত্র। আল্লাহ আমাদের ত্রুটি বিচ্যুতি আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের ত্রুটি বিচ্যুতি করে দেন। আল্লাহ আমার অযোগ্যতা আপনি ক্ষমা করে দেন। আল্লাহ আমাদের অথর্বতা আপনি ক্ষমা করে দেন। আপনার বান্দা হিসেবে আপনি ভিক্ষা দান করেন। আল্লাহ আপনি দিলে কেউ আপনাকে জিজ্ঞাসা মুখোমুখি করবে না। আল্লাহ আপনি জিজ্ঞাসা মুখোমুখি। আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করেন। আল্লাহ আমাদের প্রতি রহম করেন। আল্লাহ আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আসকিনা গাইসান মারিআন মারিআন صحا مجللا نافعا غير ضار، نافعا غير ضار. اللهم سقيا رحمة، اللهم سقيا المقبولين. اللهم اجعلنا ممن استجيب دعواتهم، اللهم اجعلنا ممن استجيب دعوتهم. اللهم أنت الذي قلت ادعوني أستجب لكم فدعونا، استجب لنا يا ربنا يا مولانا، استجب لنا يا ربنا يا مولانا، استجب لنا يا ربنا يا مولانا. اللهم تقبل دعواتنا، اللهم تقبل دعاءنا، اللهم تقبل دعاءنا. اللهم إنا نشكو ضعف قوتنا وقلة حيلتنا وهواننا.
আল্লাহ, আমরা দুর্বল, আল্লাহ, আমরা পাপিষ্ঠ, আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি।